এই 2025 সালে আমরা পুরনো যা কিছু আছে সব ভুলে যাব। আমরা নতুন ভাবে, নতুন উদ্যমে, নতুন সাহস আর নতুন অনুপ্রেরণা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? 2025 সালে আপনাদের মাহফিলটা করতেছি, মারহাবা কইতেন না আপনারা? নতুন বছর, একটা নববর্ষে একটা ব্যাপার স্যাপার আছে না, একটা ব্যবসা আছে না ইনশাল্লাহ? তবে আমরা এই নতুন বছরটা বরণ করেছি যাত্রা গানের কনসার্ট দিয়ে নয়। 2025 রুকনপুর উদযাপন করতেছে বেহায়াপনা অনুষ্ঠান দিয়ে নয়। 2025 রুকনপুরের মানুষ হাজার হাজার মানুষ নিয়ে নবীর প্রেম সাগরের উত্তাল ঢেউ তুলে বরণ করেছে। কথা বলেন ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, রুকনপুর সুন্নি মহাসম্মেলন।
সময় গেলে সাধন হবে। ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা। নমরুদের একই কথা, ফেরাউনের একই কথা। কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহর সঙ্গে শরীক করলে গুনাহ মাফ নাই। আমার নবী বলেন, এ উম্মত, আমি তোমাদেরকে তিনটা বড় গুনার কথা বলবো। কয়টা? আরো জোরে, কয়টা? বাদে আমার সাথে একটু আওয়াজ করতে হয়। হ্যাঁ, আমি অনেক উপরে তো, মাইকের ফোন সাউন্ড আপনারা পান না। আমার নবী, আপনার নবী বলেন, আমি তোমাদেরকে তিনটা বড় গুনাহ সম্পর্কে কি অবহিত করব না? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে বড় বড় তিনটা কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করুন। সবাই আমার সাথে জিমায়া জিমায়া বলুন, বন্ধুরা রে আমার, ও আমার রুকনপুরের বন্ধুরা। সাহাবায়ে কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে তিনটা বড় বড় গুনাহ সম্পর্কে অবহিত করুন। আমার নবী বলেছেন, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহকে বলবেন না, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আর মা বাবার সঙ্গে অবাধ্যচারণ করা যাবে না। এ আমার যুবক, বান্দার হক মারা যাবে না। ও যুবক, আল্লাহর নবী বলছেন আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না।
النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে, আমার জীবন মরণ সাজাব মাদানী রঙ্গে। সেই রঙে রঙ্গিনী হলে, সেই রঙে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। সেই রঙে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। জলওয়াগর হো মিম হাও মিম দাল, জলওয়াগর হো বেনজির বেমিসাল সালাতুন ইয়া রাসূল সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উপস্থিত নবীগঞ্জ উপজেলাধীন পানিউমদা রুকনপুর জামে মসজিদ প্রাঙ্গণ গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে 44তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সম্মানিত আমন্ত্রিত মেহমান জনাব মোহাম্মদ ইজাজুর রহমান চেয়ারম্যান মহোদয় বক্তব্য রেখেছেন। তরুণ তেজস্বী বক্তা আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুরের শাহজাদা আমার স্নেহাস্পদ আল্লামা এনায়েতুল্লাহ খান আল কাদরি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী। এতক্ষণ বক্তব্য রেখেছেন কক্সবাজার গৌসিয়া আহমদিয়া সুন্নিয়া নুরানি ক্যাডেট মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমার অত্যন্ত স্নেহাস্পদ আল্লামা শাখাওয়াত রাজা কাদরি সাহেব মুদ্দাজিল্লাহুল আলী। রুকনপুর গ্রামবাসী, এলাকাবাসী, মসজিদের ইমাম এবং খতিববৃন্দ, যে আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে আজকের এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শুকরিয়াতান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীজি নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া দান আবারও পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা আমার, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে যে বিষয় দেওয়া হয়েছে, এই বিষয়ের আলোকে আলোচনা করে আমি এখান থেকে সোজা চট্টগ্রামের দিকে রওনা হব। আগামীকালও প্রোগ্রাম বাঁশখালী, এরপরের দিনে প্রোগ্রাম চট্টগ্রাম বাঁশখালীতে। এই 3 দিনের ভিতরে পাশাপাশি আমি 2 দিনের ভিতরে পাশাপাশি 3 মাহফিল করে ফেলছি। একটা দিগম্পর, আর একটা রাজস্রোত, আর একটা রুকনপুর। এত কাছাকাছি একই মানুষ। আমি যা আসছি, আপনার এবং আমার সাথে যে ভালোবাসার প্রমাণ আজকে রুকনপুর দেখাই দিলেন। তাহেরির সাথে যে রুকনপুর, নবীগঞ্জ, হবিগঞ্জ, বাহুলের মানুষের একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আজকে আপনারা প্রদর্শন করেছেন যে আমরা তাহেরিকে ভালোবাসি, অন্যান্য সুন্নি আলেমদেরকে ভালোবাসি নবীর জন্য। কার জন্যে? নবীর জন্যে। আজ হাজার হাজার মানুষ ঢাকা টু সিলেট মহাসড়কের পাশে এই রুকনপুরের ঐতিহাসিক নবীগঞ্জের রুকনপুরের এই ঐতিহাসিক সুন্নি কনফারেন্স, রাস্তাঘাট, মাহফিলের প্যান্ডেল এবং মাহফিলের পর্দা খুলে দেওয়া হয়েছে। অসংখ্য মানুষ আজ এসেছেন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। প্রিয় নবীগঞ্জবাসী, আপনারা জানেন আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত করি, আমরা লাল চক্ষুকে ভয় পাই না। মাঝে মাঝে আওয়াজ একটু কম হয়েছে, কারণ মাঝে মাঝে ডাব্লিউ ঢুকেছে, টুপিগুলা খুলে পকেটে রেখেছে, মাথার উপর দিয়ে কাপড় পেঁচ দিয়ে রেখেছে যেন না চিনি। কথা কন ঠিক কিনা? শুধুমাত্র তাহেরি ভক্তই মাহফিল আসে না, মাঝে মাঝে কিছু ডাব্লিউরও আসে। এরা আসে কিছু অকারেন্স ঘটাই দিয়া তাহেরির উপরে দোষ চাপাই দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন? এগুলা জাতি জেনে গেছে, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত প্রশাসন বান্ধব মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমরা এই দেশটাকে সুন্দর করে সাজাইবার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু আমরা আমাদেরকে অনেকে মূল্যায়ন করতে চায় না। কিন্তু একটি কথা বলবো সুন্নিদেরকে, অতীতে যা হয়েছে হয়েছে, যেহেতু আমাদের দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঠিক কিনা বলেন?
আমরা একা একা একজন ব্যক্তি, আমরা একা একা একজন ব্যক্তি যখন এক ঘর থেকে বেরিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে যাব, তবেই ডাব্লিউ গোষ্ঠীরা দেখবে আমাদের শক্তি। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাকে বিষয় দিয়েছেন খেদমত নিয়ে আলোচনা করার জন্য। ঘরের মধ্যে বলছেন, হুজুর মা বাবার খেদমত নিয়ে কথা বলবেন। তখন আমি বুঝা ফেলাইছি যে আমার হাত পা বান্ধা লাইছে। তো আজকে আমি আপনাদের সামনে দুইটা বিষয়ের আলোচনা করব। কয়টা বলছি? একটা হলো খেদমত, আরেকটা হলো ইবাদত। একটা হলো খেদমত, আরেকটা হলো ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
খেদমত হবে মা বাবার, ইবাদত হবে কার? আরো বড় করে, ইবাদত হবে কার?
আল্লাহ।
যে খেদমতের আয়াতটা পড়ব, এই আয়াতের শুরুতে আল্লাহ ইবাদতের কথা বলছেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন তোমাদের উপরে ইবাদত করাকে আবশ্যক করে দেওয়া হয়েছে, তোমরা আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করবে না। এরপরে বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে সদ্ ব্যবহার করো। তো আপনি নামাজ পড়বেন, নামাজ পড়বেন, আফদালুল ইবাদতে সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। ইবাদতের পরেই আল্লাহ কেন খেদমতের কথা বললেন? তার কারণ আছে। বান্দা আল্লাহর ইবাদত করবে দুনিয়াতে আসার আগে না দুনিয়াতে আসার পরে? বান্দা আল্লাহর ইবাদত করবে দুনিয়াতে আসার আগে না দুনিয়াতে আসার পরে? দুনিয়াতে আসার পরে। কিন্তু দুনিয়াতে আসার পরে যে আল্লাহর ইবাদত করবে, কিন্তু ওই বান্দাটাকে দুনিয়াতে পাঠাইবার জন্য আল্লাহ একটা স্টেশন বানাইছেন। ওই স্টেশনটা হলো মায়ের গর্ভ। যেহেতু ওই জায়গা থেকে বান্দা দুনিয়াতে এসে রবকে সন্তুষ্টি করবে, যেই জায়গায় সন্তানটাকে একটা রক্তের একটা পানির ফুটা, পানির ফুটা থেকে রক্তের ফুটা, রক্তের ফুটা থেকে গোশতের টুকরা, গোশতের টুকরা থেকে হাড্ডি, হাড্ডি থেকে দেহে, এ দেহর পর থেকে অঙ্গ প্রত্যঙ্গ সব দেওয়ার পর দুনিয়ার মধ্যে পাঠাবে, পাঠানোর পরে উপযুক্ত হওয়ার পরে ইবাদত করবে। এর আগ পর্যন্ত যেই মানুষটার মাঝে আল্লাহ পাক সন্তানটাকে তিলে তিলে 10 মাস 10 দিন বড় করাইছেন, ওই মায়ের ওই জায়গাটার মূল্য কম না বেশি?
এই জন্য বলছে ওয়াবিল ইবাদতের পরেই আল্লাহ পাক খেদমতের কথা বলে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, ইবাদত হবে আল্লাহর। আজকে এখানে যারা এসেছেন, এখন যদি বলি যে আপনারা এশার নামাজ কয়জনে পড়েছেন, আপনারা বলবেন হুজুর মাহফিলে যে রওনা দিছি আসরের পরে আর নামাজের টাইম পেয়েছি না।
এই 2025 সালে আমরা পুরনো যা কিছু আছে সব ভুলে যাব।
আমরা নতুন ভাবে, নতুন উদ্যমে, নতুন সাহস আর নতুন অনুপ্রেরণা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? 2025 সালে আপনাদের মাহফিলটা করতেছি, মারহাবা কইতেন না আপনারা? নতুন বছর, একটা নববর্ষে একটা ব্যাপার স্যাপার আছে না, একটা ব্যবসা আছে না ইনশাল্লাহ। তবে আমরা এই নতুন বছরটা বরণ করেছি
যাত্রা গানের কনসার্ট দিয়ে নয়। 2025 রুকনপুর উদযাপন করতেছে, বেহায়াপনা অনুষ্ঠান দিয়ে নয়। 2025 রুকনপুরের মানুষ হাজার হাজার মানুষ নিয়ে নবীর প্রেম সাগরের উত্তাল ঢেউ তুলে বরণ করেছে। কথা বলেন ঠিক।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, রুকনপুর সুন্নি মহাসম্মেলন।
সময় গেলে সাধন হবে। ফেরাউন বলছে আনা রব্বুকুমুল আলা। নমরুদের একই কথা, ফেরাউনের একই কথা। কিন্তু একটা কথা মনে রাখবেন, আল্লাহর সঙ্গে শরীক করলে গুনাহ মাফ নাই। আমার নবী বলেন, এ উম্মত, আমি তোমাদেরকে তিনটা বড় গুনার কথা বলবো। কয়টা? আরো জোরে কয়টা? বাদে আমার সাথে একটু আওয়াজ করতে হয়, হ্যাঁ আমি অনেক উপরে তো, মাইকের ফোন সাউন্ড আপনারা পান না। আমার নবী, আপনার নবী বলেন, আমি তোমাদেরকে তিনটা বড় গুনাহ সম্পর্কে কি অবহিত করব না? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে বড় বড় তিনটা কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করুন। সবাই আমার সাথে জিমায়া জিমায়া বলুন, বন্ধুরা রে আমার, ও আমার রুকনপুরের বন্ধুরা। সাহাবায়ে কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে তিনটা বড় বড় গুনাহ সম্পর্কে অবহিত করুন। আমার নবী বলেছেন, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহকে বলেন না, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, আর মা বাবার সঙ্গে অবাধ্যচারণ করা যাবে না।
এ আমার যুবক, বান্দার হক মারা যাবে না। ও যুবক, আল্লাহর নবী বলছেন আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না।